এই চাচা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখানে কি করতেছেন চাচা?
এনে টমেটো থাইল ফেলাইতেছি।
আর টমেটোর চারা, এখানে কি টমেটো লাগাইছেন?
হুম, হ্যাঁ এটা লাগাইছি।
চাচা, এখানে কোন জাতের চারা গাছ লাগাইছেন?
এটা স্যার হইলো জাত হইলো বাহুবলি।
বাউলি।
হুম,
আচ্ছা, এ চারা তৈরি করতে কতদিন লাগবে?
এটা মাছ আনি নাক বড়।
মাসখানিক।
হ্যাঁ
ওকে ওকে, মাসখানিক না? চারা তৈরি করে এখানে কি ছাউনি দিতে হবে, তাই তো?
হ্যাঁ, ছানি দিতে হবে, চাল মানছি।
আচ্ছা আচ্ছা। তারপরে এই বাউলি জাতটা কি অনেক বড় হয়?
হ্যাঁ বড়ই তো হইব, এরকম বড় হইব, এরকম হইব।
আচ্ছা আচ্ছা। কৃষি শুধু একটি পেশা নয়, কৃষি মানে আশা। মাটির বুকে বীজ বোনা মানেই স্বপ্ন বোনা। এই যে মাটি তৈরি করতেছ, ঠিক আছে, এখানে কোনো সার টার কি কি দেয়?
হ্যাঁ হ্যাঁ, সার দিছি, সার দিছি, ডিপি সার দিছি, সাদা সার দিছি, লালটা দিছি, ফুরান বীজ দিছি।
কি সার? আচ্ছা আচ্ছা। ওকে, আপনি যে মাদা তৈরি করেছেন এই মাদাতে কতটুকু জমি চাষ করা যাবে চাচা?
এটা না, এটা জেনে মোটামুটি দুই বিঘার মতো
টমেটো কেমন লাভ হয়?
মোটামুটি হইলে তো ভালোই লাভ হয়, পরে তো দাম কমে যায় গা, পরে তো পয়সা পাই না আমরা।
না, প্রথম প্রথম যখন চাষবাস করা হয় বা
হ্যাঁ, প্রথমত আমরা আগে আগুর বেচলে একটু পয়সা,
যেটা আগে ওঠে যে টমেটোগুলো, সেটা তো অনেক লাভে বিক্রি করা যায়।
হ্যাঁ লাভে বিক্রি করা যায়, শেষে গিয়ে তো ধরা খেয়ে দিয়ে শেষে
আবার অনেক সময় দেখা যায় বৃষ্টি বৃষ্টি হলে তো চারা মারা যায়, তাই না?
হ্যাঁ মারা যায়, অনেক মারা, অনেক মারা যায়, খ্যাতি নষ্ট হয়ে যায়, পাহাড় হয়ে যায় খ্যাতি।
আচ্ছা, তাই না?
হ্যাঁ
আচ্ছা, তো ঠিক আছে চাচা, আপনার জন্য দোয়া থাকলো, আপনি ভালোভাবে চাষবাস করেন।
আচ্ছা আচ্ছা।
ওকে, আবার দেখা হবে।